আসসালামু আলাইকুম। আজকে আমি Halim Agro ফার্ম থেকে বলছি। ছিয়াশি দিনের মুরগি আমার আছে, এ যাবত মুরগি তিন হাজার ছয়শো মুরগি এখানে রয়েছে। এই মুরগিটা বিক্রি করা হবে। কোনো গ্রাহক অথবা কোনো খামারি অথবা কোনো নতুন খামারি যদি আমার কাছ থেকে নিয়ে থাকেন, অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর এই নাম্বার থেকে আমাকে ফোন দেওয়ার অল টাইম আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে আপনি বুঝতে পারবেন যে এটা কত কেমন কি রেট, এটা কত কেমন কতদিন বয়স, এটা কতদিন কত গ্রাম ওয়েট, এভাবে আপনি প্রশ্ন করে যাচাই বাছাই করে যে কোনোভাবে যে কোনো বয়সের আপনি মুরগি ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় হলো যে আপনার মুরগি পুলেট মুরগি যদি আপনি ক্রয় করেন, এই বিষয়ে কিছু আপনাকে জানতে হবে। যেমন মুরগি কিনতে এসে কি কি লক্ষণ যেটা ভালো সেই মুরগিটা ক্রয় করলে আপনার ফার্মটাকে উজ্জ্বল উন্নয়নের পথে যাবে। আর কি কি লক্ষণ নিয়ে আপনি মুরগিটা ক্রয় করলে আপনার অবনতি হবে, এই বিষয় নিয়ে আজকে আমি দুটি কথা আপনার সাথে বলবো। সে বিষয়টা হলো, আপনি যদি মুরগি কিনতে আসেন অবশ্যই আপনাকে জানতে হবে প্রথমে এক নাম্বার হলো আপনার কোন জাতের মুরগি আপনি কোন হ্যাচারের থেকে এনে লালন পালন করছেন, আপনার এই প্রশ্ন করতে হবে। আপনি যে কোনো খামারে যখন যাবেন কিনতে তখন এটা প্রশ্ন করতে হবে যে আপনি একদিনের বাচ্চা কোন হ্যাচারের থেকে এনেছেন আর কোন জাতের মুরগি এটা নিয়ে আসছেন। অবশ্যই আপনি যদি নিয়ে থাকেন পুলেট মুরগি যদি সংগ্রহ করেন, কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা আপনি সংগ্রহ করবেন। কাজী হাইল্যান্ড মুরগির এই দীর্ঘদিন ডিম দেয়, এটা পরিপূর্ণভাবে ডিম আসে, এক টানা দুই বছর অন্তরঙ্গ আমরা এনে থাকি। আমাদের যে প্রজেক্টগুলো আছে সুন্দরভাবে কাজীর যে একদিনের মাসুম বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পরে লালন পালন করে এই পরিমাণ মতো ভ্যাকসিন দেওয়া লাগবে। আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে আঠারোটা ভ্যাকসিন দিয়ে থাকি। জিরো বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত আঠারোটা ভ্যাকসিন দিয়ে থাকি। আর এভাবে যদি দেখা যাচ্ছে যে দুই একটা ভ্যাকসিন দেন নাই, এটা কখনো ঠিক হবে না। আর এই মুরগিটাকে কখনো বাঁচানো অসম্ভব। আপনি মুরগি সচ্ছল সুন্দর রাখতে গেলে প্রত্যেকটাকে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন ঠিক, খামার ঠিক। ভ্যাকসিন ঠিক নাই, আপনার খামারের মূল্য নাই। আর আপনি যখন আমার ফার্মে ভিজিট করে আসেন, আসে দেখতে হবে এটা কোন হ্যাচারি থেকে কিনে নিয়েছে, আমি কিছুক্ষণ আগেও বলছি যে হ্যাচারিটা দেখে শুনে নেওয়া লাগবে। মানে এমনি লোকাল কোনো হ্যাচারি থেকে জিরো বাচ্চা এনে লালন পালন করলে সেটা গ্রোথের সমস্যা হয়ে যায়। আর যদি আপনি কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের যদি মুরগি ক্রয় করতে পারেন, অবশ্যই গ্রোথ থাকবে ভালো, ডিম আসবে ভালো, পরিপূর্ণভাবে আপনার সম্পূর্ণ আপনাকে সহায়তা করবে। আপনি যদি কোনো একটা যদি বাসায় বীজ রোপণ করেন, অবশ্যই ওই বীজটাকে শোধন করে রোপণ করতে হবে। তদরূপ যদি আপনি যদি সঠিক পরিমাণ মতো যদি আপনি যদি এই পুলেটটা সংগ্রহ করতে না পারেন, তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনি লাভবান হবেন না। আপনি এই পুলেটটা সংগ্রহ করতে গেলে পরিপূর্ণ একবার ভ্যাকসিন যেটা করা আছে সেইটাকে আপনাকে নিতে হবে। আর এটা জাতটাকে নিতে হবে কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত, এটাকে সংগ্রহ করতে হবে। এই মুরগিটা উনিশ সপ্তাহের মুরগি অর্থাৎ বিশ সপ্তাহের মুরগি, যে কোনো বয়সের মুরগি আমার কাছে পাবেন। আপনি যদি মুরগি ক্রয় করতে যান, যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে অনায়াসে যোগাযোগ করে যে কোনো সময় আমার সাথে কথা বলে আপনি নিতে পারবেন। আমি সত্তর দিন বয়স থেকে একশো তিরিশ দিন বয়স পর্যন্ত মুরগিটা বিক্রি করে থাকি। এক একটা মুরগির এক একটা রেট, যে কোনো বয়সের মুরগি যখন আপনি যখন চাবেন তখনই আমি দিতে পারবো। এ যাবত আমার একের থেকে শুরু করে চোদ্দ পনেরোটা সেটে আমি মুরগি ওঠাচ্ছি। আপনারা যে কোনো সময় যে কোনো বয়সের মুরগি আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আর কিছু না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো এক সময় কোনো একদিন আবার আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো। খোদা হাফেজ।